আজকের এই প্রথম সেমিফাইনাল কিন্তু টাইব্রেকারে গড়ালো এবং কোন দল খেলায় জয়লাভ করে তারা ফাইনাল উন্নীত হবে তার জন্য আপনাদেরকে অল্পক্ষণ সময় অপেক্ষা করতে হবে। অল্পক্ষণ পরেই কিন্তু আপনারা জানতে পারবেন আজকে কোন দল এই দেওয়ান ইদ্রিস স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনালিস্ট, প্রথম ফাইনালিস্ট হচ্ছে। ওখানে মাঠের মাঝখানে আমরা দেখছি উভয় দলের খেলোয়াড়েরা কিন্তু তাদের জায়গা মতো তারা বসে গেছেন। রেফারি বৃন্দ উভয় দলের গোলরক্ষককে বুঝিয়ে দিচ্ছেন। এই টাইব্রেকার ইসলাম জিন্দা ভাই একমাত্র প্রথম শটটি নেবার জন্য এবং গোল, প্রথম গোল টাইব্রেকারের আপু শট নেবার জন্য শট এবং সঙ্গে সঙ্গে বল কিন্তু এক বল থেকে একটি গোল আদায় করলেন এবং সিরাজগঞ্জ পক্ষান্তরে তারাও কিন্তু প্রথম বল থেকে একটি গোল আদায় করলেন। এখনো বিপরীত বিশু এবং গোলরক্ষক কিন্তু বুঝতেই পারেননি। আপনারা চমৎকার ভাবে ধৈর্য ধারণ করেছেন এবং আপনাদের খেলোয়াড়ি মনোভাব দেখিয়েছেন। জিন্দা ভাই কিছু বলবেন?
নাহিদ ভাই, তাজুল ভাই কিন্তু একটা জিনিস প্রমাণ করে দিচ্ছে, আমরা অনেক জায়গায় ধারাভাষ্য থেকে অনেক জায়গায় আমরা খেলা পরিচালনা করি আমি রেফারি হিসেবে, কিন্তু এই যে সৌন্দর্য, সুন্দরের কিন্তু শেষ নাই।
তিনি কিন্তু হয়তোবা আমি আগেও বলেছিলাম ট্রাইবেকার স্পেশাল নিজে ঠিকই দিয়েছেন, আমি নিজে দেখেছি। আবারও কিন্তু গোল আদায় করলেন FC 2002 3 Suman, তিনি কিন্তু শট দিচ্ছেন। এবারে কিন্তু গোল আদায় করতে সক্ষম হয়েছেন এই ছেলেটি, চমৎকার ভাবে গোল শট দেওয়ার জন্য গিয়েছেন। এবারে কিন্তু হয়েছে, সমানে সমানে লড়াই কিন্তু হলো, সমানে সমানে লড়াই কিন্তু হলো। তিনি কিন্তু লাইনে ছিলেন। এখন পর্যন্ত চারটি বল থেকে তারা কিন্তু গোল করেছে তিনটি, উভয় দলই তিনটি তিনটি গোল আদায় করতে সক্ষম হয়েছে। চারটি ব্লকের ভাগ্যের লেখন না যায় খণ্ড। এখন পর্যন্ত কাজে উভয় দলের এখানে কারো কিছু করবার নেই, ভাগ্য বিধাতা যা লিখে রেখেছেন সেটা কিন্তু হবেই।
এবং গোল! আবার কিন্তু এগিয়ে গেল FC 2002। শেষ শটটি নেবার জন্য সিরাজগঞ্জের পক্ষে শেষ শটটি নেবার জন্য সেই ফরেন খ্যাত বাংলাদেশি ফরেন যার ওই দেশের যে প্লেয়ার তাদের মধ্যে কিন্তু দেখতে লাগে হাঁটা চলা এভরিথিং। ইয়েস, আপনার সাথে আমি একমত। নাম্বার 3 জব্বারিয়া, তিনি কিন্তু শট নেবার জন্য যাচ্ছেন। যদি এই বলটি গোল করতে পারেন তাহলে কিন্তু ও গোল কিন্তু হলো, গোল কিন্তু হলো। চমৎকার ভাবে একেবারে কোনা দিয়ে বলটি কিন্তু এবার 1:1, একটি একটি শট। যাদের বল ফিরে যাবে তারা কিন্তু খেলা হেরে যাবে, একটি একটি শট দিতে পারবে। এখন বলতেই হচ্ছে বিক্রম ভাই, what is wanted can't be wanted, ভাগ্যের লিখন না যায় খণ্ডন, কি হবে কেউ কি তিনি কিন্তু শট নেওয়ার জন্য নাম্বার 25 Toshib is here, he is the hero.
টাইব্রেকারে সমান সমান আরও এক বল বৃদ্ধি করলো।
একটি একেবারে ছিঁড়ে ফেলেছেন, একেবারে ছিঁড়ে রয়েছেন বলটি, পিছনের নেট কিন্তু ছিঁড়ে যেত যদি পিছনে ওই ওয়ালটা থাকতো। এমন জোরে শট আমি কিন্তু দেখিনি অনেকদিন। তো সে he is the man, এক গোলে কিন্তু এগিয়ে গেছে ওই FC 2002 shot নেওয়ার জন্য নাম্বার 4। এই বল যদি ফিরে যায় তাহলে কিন্তু ইতিহাস হয়ে যাবে, প্রথমবারের মতো FC 2002 তারা ফাইনাল উন্নীত হবে। কিন্তু এই বল যদি গোল হয়ে যায় আবার কিন্তু 1-1 সুযোগ পাবে উভয় দল। আনন্দ পাচ্ছেন। গোল কিন্তু হয়ে গেল, একেবারে বোকা বানিয়ে গোল কিন্তু আদায় করলেন। সামান্য করে প্রতিক্রিয়া, এটা যেন অন্য কেহ কারে নাহি জানে। চাই শুনে দর্শক মন্ডলী, আপনাদের কাছ থেকে একটি করতালি দেখতে চাই। Thank you, thank you. আরো একটি বল রয়েছে, ওই বলটি যদি ঠেকিয়ে দিতে পারে, দর্শক যদি ঠেকিয়ে দিতে পারে তাহলে কিন্তু খেলায় আবারও 1-1 করে সাডেন ডেথ পেনাল্টি। আর কোনোভাবে যদি এটি গোল করতে পারে, যদি সিরাজগঞ্জ গোল করতে পারে খেলায় জয়লাভ করবে। সিরাজগঞ্জ যদি এই বলটি ঠেকিয়ে দিতে পারে তাহলে কিন্তু আবারও 1-1 সুযোগ পাবে উভয় দল। সাডেন ডেথ পেনাল্টি এর জন্য কিন্তু এটার নাম সাডেন ডেথ, হঠাৎ মৃত্যু, হঠাৎ মৃত্যু। সেটাই দর্শক খেলা
কি একটি অবস্থা, পুরা দুইজনের উপর নির্ভর করছে দুটি দলের জয় বিজয়ের।
যে পাল্টাপাল্টি গোল হচ্ছে, পাল্টাপাল্টি ফেরত হচ্ছে, যেটা
গোল হয়ে গেছে।
তারাই কিন্তু জয় ছিনিয়ে নিয়ে গেল সেই যমুনা নদীর তীর থেকে আসা সিরাজগঞ্জ ফুটবল একাডেমি।
এই কৃষ্ণাগর সুচন্দ্র কুমার স্কুল কলেজের সকল দর্শকের হৃদয়ে
স্মৃতি বিদায় নিচ্ছে আমি নাহিদ এবং আমার সাথে জিন্নাতুল ইসলাম ভাই।
আমি গোলরক্ষক খোকন, সিরাজগঞ্জ থেকে আসা সেই গোলরক্ষক খোকন আজকের খেলায় মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। খোকনকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, কমিটি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের সেরা খেলোয়াড় হিসেবে যিনি গণ্য হয়েছেন খোকন, তাকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আমি জয়ী দলের খোকনকে অনুরোধ করব, তোমার ম্যান অফ the match পুরস্কারটি তুমি গ্রহণ করো। পুরস্কারটি আজকে আজ ঢাকা জেলা যুব দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, আশুলিয়া থানা যুব দলের সাবেক সাধারণ সম্পাদক তাজুল ইসলাম ভাইকে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি।
বাচ্চারা একটু খোকনকে আসতে দাও, সামনে আসতে দাও, খোকনকে সামনে আসতে দাও।
আপনি ওই পাশে চলে যান। এই পিছনে।
আজকে খেলা একটা বিষয় লক্ষ্য করেছি, সিরাজগঞ্জের দর্শক হিসেবে আমাদের কচিকাঁচা ছেলেরা অনেক সাপোর্ট দিচ্ছে।
দর্শক মন্ডলী, আগামী শুক্রবার 7 তারিখ দিয়াবাড়ি ফুটবল ক্লাব সকালে আমন্ত্রিত। তারা বিবরণ থেকে ইলেকট্রিক মিডিয়া ধন্যবাদ জানাই উভয় দলের কোচ, ম্যানেজার, খেলোয়াড় এবং ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জিন্নাতুল ইসলাম।
ধন্যবাদ জানাচ্ছি দুই ধারাভাষ্যকার ইঞ্জিনিয়ার নাহিদ ভাই ও জিন্না। ধন্যবাদ। আজকের মতো খেলা এখানে সমাপ্তি ঘটল। আগামী খেলার দাওয়াত রইল সবাইকে। আগামী শুক্রবার 7/2/2025 দ্বিতীয় সেমিফাইনাল, যে খেলায় অংশগ্রহণ করবেন পাড়াগাঁও ক্রীড়া সংঘ বনাম দিয়াবাড়ি ফুটবল একাডেমি। সবাইকে ধন্যবাদ। আগামী খেলা আসার জন্য অনুরোধ রইল।